বিভিন্ন জায়গায় প্রচার করে দিয়েছে। সদ্য ফ্যাসিস্ট আওয়ামী লীগ পার্টি আবার হাসিনা সহজে পালাবো, তারই ভূমিমন্ত্রী তিনটা দেশের মধ্যে তার বাড়ির সন্ধান পাওয়া যাচ্ছে ছয়শো বিশটার মতো বাড়ি। তার মধ্যে প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা। এই টাকা কি তার বাপদাদা কামাই টাকা? আপনার আমার কষ্ট অর্জিত সম্পদ। ক্ষমতা চেয়ারে বসে লক্ষ লক্ষ কোটি টাকা আমাদের দেশ থেকে এরা পাচার করেছে। এদের মাধ্যমে আমরা পেয়েছি আয়না ঘর, যেটা তামাম দুনিয়ার ইতিহাস আইয়ামে জাহিলিয়াতেও হার মানিয়েছে। পাঁচই আগস্টের পরে দুই হাজার চব্বিশ এখন আমাদের দেশকে সুন্দর দেশ সাজাবা, সোনার দেশ বানাবা একটা ক্ষেত্র তৈরি হয়েছে। এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো যখন ইতিহাস পড়বে, তখন আমাদেরকে তারা ঘৃণা করবে, আমাদেরকে ধিক্কার জানাবে, আমাদেরকে নিয়ে তারা আফসোস করবে, আমাদেরকে নিয়ে তারা ষড়যন্ত্র করবে, সমালোচনা করবে। সেই হিসাবে যে ভান্ডার যা থাকে কাজ করলে তাই করে। বোতলের ভিতরে প্রস্তাব রেখেছেন, কাজ করলে কি মধু বের হয়? এই তিপ্পান্ন বছর যারা দেশ পরিচালনা করেছে, এদের পরিচালনা আমাদের চোখের সামনে পরিষ্কার। আবার যদি এরা ক্ষমতায় আসে, আবার আমাদেরকে কি মধু দিবে, এটা আমাদের সিগন্যাল আগেই তারা দিয়ে গেছে। আফসোস, আজকে কেন্দ্রীয় নেতারা, এমনকি খালেদা জিয়ার উপদেষ্টা হাবিবুর রহমান, তার বক্তব্য দেখেন না? কি বক্তব্য দেয়? যদি দাঁড়িপাল্লার বাড়িতে পক্ষে ভোট দেয়, সূর্যে পানিয়ে বাড়ি দিতে দেবে না বিএনপির লোকেরা। এ কোনো বক্তব্য হলো সন্ত্রাসী বক্তব্য। আজকে তাদের কাছে তাদের কেন্দ্রীয় কোনো নেতা কিন্তু নিরাপদ নয়। আপনারা দেখেছেন চিটাঙ্গের আওতায়, সেখানে কেন্দ্রীয় এক নেতা গেছিল কমিটি গঠন করার জন্য, সেখানে তার উপরে যে অমানসিক, যে পশুত্ব আচরণ তারা করেছে, এটা আমাদেরকে সিগন্যাল লাগিয়ে দিয়ে রেখেছে যে কেন্দ্রীয়ভাবে বিএনপি তৃণমূলে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। যদি এরা ক্ষমতায় যেতে চায়, এখনই তারা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে, তাহলে তারা আমাদেরকে, দেশের মানুষকে আবার নতুন কি উপহার দিবে, এটা আমাদের বুঝতে আর বাকি নেই। সেই জন্য আমি আমার ভাইদেরকে বলবো, এই বাংলাদেশ তিপ্পান্ন বছর যে পদ্ধতি নির্বাচন হয়েছে, সেই নির্বাচন ইতিহাস আমাদের সামনে। তীরের ভোট যাতে হয়, কথা বলে না।
এখানে নির্বাচন ছাড়া দেশের উপরে এমপি হয়ে যায়। এখানে সংবিধানকে একটা চটি বই হিসাবে ক্ষমতার মসনদে বসে যা মনে করে সেরকম ইচ্ছা স্বাধীন আমাদের দেশকে ভারতের আজ্ঞাবহ দালালি কার্যক্রম পরিচালনা করেছে। এই পরিবর্তন আমাদের কি করতে হবে? সেজন্যই islami andolan Bangladesh এবং অনেক ইসলামী দল এবং অনেক রাজনৈতিক দল এবং আজকে একটা জরিপ বের হয়েছে, সুজনের সারা দেশে জরিপ রয়েছে, সেখানে বাহাত্তর না কত পার্সেন্টের উপরে লোক এই নির্বাচন পদ্ধতি পরিবর্তনের মাধ্যমে পিআর পদ্ধতির নির্বাচন চায়। আপনারা দেখেছেন সালাউদ্দিন সাহেব পিআর সম্পর্কে মন্তব্য করে, সে নাকি পিআর বুঝেই না, সে পিআর সম্পর্কে মন্তব্য করে কায়না মাথায় দেয়। আমরাও বলছি পিআর যদি আপনি নাই বুঝেন তাহলে রাজনীতি মানে রাজনীতি করতে আসছেন কেন? আপনি ঘরে থাকেন। পিআর প্রায় তামাম দুই একানব্বই দেশের মতো পিআর পদ্ধতি চলছে। পিআর পদ্ধতির মাধ্যমে ফ্যাসিস্ট তৈরি হওয়ার সুযোগ নাই। পিআর পদ্ধতির মাধ্যমে প্রতিটা ভোটারের মূল্যায়ন নিশ্চিত হয়। আর যে পদ্ধতি নির্বাচন চলছিল, এই পদ্ধতির মাধ্যমে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট ভোট নিয়ে একশো পার্সেন্ট লোকের উপরে রাজত্ব পরিচালনা করে, ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট লোকের কোনো মতামতের গুরুত্বই থাকে না। এই হলো পিআর। পিআরের মাধ্যমে এই যে গুন্ডা তৈরি হয়, এই চাঁদাবাজ তৈরি হয়, সন্ত্রাস তৈরি হয়, পিআরের মাধ্যমে এটা বন্ধ হয়। পিআরের মাধ্যমে কালো টাকার দৌরাত্ম্য। পাঁচই আগস্টের পরে আমার যতটুকু সংবাদ আছে, হাজার হাজার কোটি টাকা চাঁদাবাজির মাধ্যমে এরা কিন্তু বস্তায় ঘুরে চুপ করে বসে আছে। এই কালো টাকা ব্যবহার করবে নির্বাচনের সময়, এই কালো টাকার মাধ্যমে গুন্ডা তৈরি করবে, এই কালো টাকার মাধ্যমে সুন্দর পরিবেশটা সুন্দর করবে। আর এই পিআর পদ্ধতির মাধ্যমে কালো টাকার দৌরাত্ম্য থাকবে না, গুন্ডামি থাকবে না, আর প্রতিটা দলের প্রতিনিধি সংসদে থাকবে। আর এই বর্তমান প্রচলিত নিয়মে সেখানে কিন্তু শত বছর চেষ্টার পরেও অনেক রাজনৈতিক দল ক্ষমতা সংসদের ওই স্বর শব্দ দেখতে পাবে না। এজন্য আমরা দাবি করছি পিআর সিস্টেমে নির্বাচন হতে হবে। আর আপনারা যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে ফেব্রুয়ারিতে নির্বাচনের যে ঘোষণা দিয়েছে, আমরা পরিষ্কার বলেছি সংস্কার হবে, এবং এই খুনিদের, জালেমদের, টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার আমরা দেখব। এরপরে পিআর পদ্ধতি নির্বাচন বাংলার জমিনে হবে। কিন্তু বর্তমান সরকার যে ঘোষণা করছে নির্বাচন, সেই নির্বাচনের মধ্যে আমরা পরিষ্কার দেখছি এখন পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড এখন পর্যন্ত তৈরি হয় না। লেভেল প্লেইং ফিল্ড যদি তৈরি না হয়, তাই সেখানে আমাদের জানের মায়া নাই, কথা বলে না নাই, আমাদের টাকার মায়া নাই। এখানে আমরা নির্বাচনে যাব, আর এখানে রাস্তাঘাটে যে তাণ্ডব এখন আমরা লক্ষ্য করছি, সাংবাদিকরা নিরাপত্তা মেরে ফেলায়। সোহাগের মতো ছেলেকে পাথর মেরে বর্বর যুগের ইতিহাস হার মানিয়েছে। সেখানে নারায়ণগঞ্জে দেখেছেন, যখন দোকানের মালিক অফিসের টাকা ভাড়া দেওয়ার জন্য গিয়েছে, তখন তারা নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। এই পাঁচই আগস্টের পরে বড় একটা বলে নিজেদের ফোন করে হয়তো বা চাঁদাবাজি, ভাগাভাগি অথবা অন্য কিছু, প্রায় দুইশের উপরে নিজেরা নিজেরা তারা বন্ধ করে একজন আরেকজনকে মেরে ফেলছে। এই অবস্থায় কি লেভেল প্লেইং ফিল্ড আছে? কথা বলেন, আছে? এই অবস্থায় আমরা নির্বাচনে কিভাবে যাব? লেভেল প্লেইং ফিল্ড না হওয়া পর্যন্ত এখানে আমরা নির্বাচনে যেতে পারি না, আর নির্বাচন হতেও পারে না। এই জন্য আমরা পরিষ্কার ঘোষণা করছি, দৃশ্যমান আমাদের বিচার প্রক্রিয়া আমাদেরকে দেখাতে হবে। আর প্রয়োজনীয় সংস্থা প্রশাসনের মধ্যে, নির্বাচন পদ্ধতির মধ্যে এবং যেখানে যেখানে প্রয়োজন সেখানে এই সংস্কার হওয়ার পরে আর পিআর পদ্ধতিতেই নির্বাচন হতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা কষ্ট করে এসেছেন। আর এই দেশ আমার, এদেশকে নিয়ে ভালো মন্দ এটা তৈরিও করতে হবে আমাদের। সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে মাঠ কিন্তু উর্বর রয়েছে, এই মাঠে যেন আর আগাছা জন্মাতে না পারে আমাদেরকে ফসল ফলাতে হবে। এই জন্যই আমরা ঘোষণা করেছি ইসলামের পক্ষে আল্লাহ কবুল করে একটা পাঁচশো আমরা পাঠাবার কার্যক্রম শুরু করেছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এবং যে শরীর যারা রয়েছে তাদেরকে নিয়ে আমরা নির্বাচনে একটা ছোটখাটো একটা অবস্থান তৈরি করার চিন্তা আমরা কাজ করছি। আল্লাহ যেন কবুল করেন। আর এখানে আপনারা জানেন, নির্বাচন না করে এক আসনে ইসলামী আন্দোলনের প্রার্থী আলহাজ মাওলানা নাসিরুল ইসলাম, সবাই আপনারা ভোটটা তার হাতে দিয়ে দিয়ে আপনাদের কাছে শান্তির প্রতীক, আপনাদের আমানত হিসেবে রেখে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। আর আমরা দুই আসনে আলহাজ মুস্তাফা আল্লাহ তার হাতে দিয়ে আপনাদের আমানত হিসেবে রেখে গেলাম।